আবার রশির কাছে চলে আসুন। এমনি এই যে যারা সামনে আছেন, ভলেন্টিয়ার যারা সামনে আছেন, ভলেন্টিয়ার ভাইরা আপনারা একটু লোক সরাই দেন। স্পিড দৌড়। হ্যাঁ এবার ঠিক আছে সানু, ঠিক আছে, ভেরি গুড সানু, সানু ঠিক আছে। এই যে আপনারা সামনে থেকে পিছনে, এই যে দয়া করে দারাগালি চাচা লোক পিছিয়ে দেন। এই যে যারা সামনে আছেন বসে যান। মুতালেব চাচা লোক সরাই দেন, লোক সরাই দেন। হ্যাঁ সাবাস বাঙালি, সবাই একটু হাততালি দেন, কেমন হয় হাততালি দেন একটু, সবাই একটু হাততালি দেন। এই যে সামনে থেকে সরেন আপনারা, হ্যাঁ এই যে সামনে থেকে বসেন, এই যে জায়গাটা বসায় দেন। এই যে সামনে মোতালেব চাচা সামনে একটু বসায় দেন ডান পাশে। এই যে খাজা চাচার ডানে পাশে যারা আছেন একটু সরাই দেন, এখানে যারা বসে আছে খেলা দেখতে পাচ্ছেন না। সাবাস। এই যে যারা সামনে আছেন মোতালেব চাচা,
ও মুতালেব ভাই, মুতালেব ভাই, এই লোকগুলোর কারণে কি অবস্থা রয়েছে? আমরা গান বাড়াবাসী যদি এরকম করি তাহলে অন্য মানুষ কি করবো? আমাদের একটু মানবতা থাকা দরকার। সামনের সারিতে যে লোকজনগুলো বসে রয়েছে তারা একটুও দেখতে পারতেছে না।
সাবাস সাবাস, চারটে ঘোড়া প্রায় একসঙ্গে চলছে। সাবাস, একটু দেন হাততালি দেন, করতালি দেন, উৎসাহ দেন। বাইদিকে চলে যায় এইখানে, এই যে সামনে থেকে সরেন, ঘোড়া কিন্তু বাইদিকে ছিল গা। এই যে মোতালেব চাচা আপনার পিছনে লোকগুলো সরাই দেন, হালকা চাচা একটু লোকগুলো সরাই দেন, পিছনে দেন আর এক মিনিট। সাবাস সাবাস।
আচ্ছা, চার চক্কর চলতেছে, আরো দুই চক্কর আছে। আলতা চাচা দেখেন কে কে।